প্রেমিকা বনাম বউ, এই দুটি শব্দ শুনলেই মন যেন দুদিকেই টানে। একদিকে রঙিন আকাশ, অন্যদিকে ঘরোয়া মেঘলা বিকেল। একদিকে হৃদয়ের কবিতা, অন্যদিকে জীবনের গদ্য। আর আমরা পুরুষেরা দাঁড়িয়ে থাকি ঠিক মাঝখানে, যেখানে প্রেমের স্বপ্ন মিশে যায় ভাতের গন্ধে, আর রূপকথা ছুঁয়ে ফেলে বাজারের ব্যাগে রাখা টমেটোকে। প্রেমিকা হলো কবির কল্পনার পরী, যে চোখে নীল আলো নিয়ে বলে, তুমি না থাকলে আমার পৃথিবীটাই ফাঁকা। আর বউ হলো জীবনের বাস্তব চরিত্র, যে বলে, তুমি না থাকলে ঘরটাই অগোছালো। প্রেমিকা মানে চাঁদের আলোয় গাওয়া গান, বউ মানে সূর্য ওঠার আগের ঘরের আলো। প্রেমিকার ভালোবাসা নরম, বউয়ের ভালোবাসা ঠিক তার উল্টোটা, দৃঢ়, কঠিন। প্রেমিকা মায়ায় ভাসায়, বউ দায়িত্বে বেঁধে রাখে। প্রেমিকার সামনে মানুষ হয় কবি, বলে ওঠে, তোমার চোখে আমি হারিয়ে যাই। আর বউয়ের সামনে সেই একই মানুষ বলে, তোমার চোখে হারিয়ে গেলে কে আনবে মশলা, কে আনবে বাজারটা করে, কে সামলাবে দায়িত্ব? তবুও ভাবুন তো, প্রেমিকা শেখায় ভালোবাসার ভাষা, বউ শেখায় ভালোবাসার অর্থ। প্রেমিকা শেখায় উড়তে, বউ শেখায় আকাশে টিকে থাকতে। প্রেমিকা হলো সুবাসিত হাওয়া, বউ সেই হাওয়ার দিক নির্দেশ। প্রেমিকা একটুখানি রং, বউ সেই রঙে ক্যানভাস। প্রেমিকা বসন্তের সকাল, বউ বর্ষার রাত, যেখানে জানালার ধারে দাঁড়িয়ে জীবনের সুরটা সত্যি করে শোনা যায়। প্রেমিকা কবিতার মতো, পড়লে মন ভরে যায়, কিন্তু শেষ পৃষ্ঠায় এসে বুঝি কবিতা একদিন শেষ হয়। আর বউ, বউ হলো উপন্যাস, যেখানে প্রতিটি অধ্যায় নতুন নতুন এক গল্প, নতুন এক সংগ্রাম, নতুন এক শান্তি। প্রেমিকা বলে, চলো নদীর ধারে বসি, নদীর ধারে হাঁটতে যাই। বউ বলে, চলো ব্যাংকে যাই, ইএমআই জমা দিতে হবে। প্রেমিকা ভালোবাসাকে সাজিয়ে দেয়, বউ ভালোবাসাকে টিকিয়ে রাখে। প্রেমিকা হৃদয়ের ঝড়, আর বউ ঠিক সেই ঝড়ের পরের শান্ত আকাশ। একজন বলে, তুমি আমার কবিতা, অন্যজন বলে, তুমি আমার অভ্যাস।
শেষমেশ জীবন শেখায়, প্রেমিকা হতে পারে এক সুন্দর স্মৃতি, কিন্তু বউ, বউ এক অমূল্য উপস্থিতি। প্রেমিকা হৃদয়ে আগুন জ্বালে, আর বউ, বউ সেই আগুনে আলো জ্বালায়। প্রেমিকা ভালোবাসার মুখবন্ধ, বউ সেই ভালোবাসার চিরন্তন অধ্যায়।